তুমি এমন কিছু দিও না যা দুদিন পরে রং রস হারিয়ে ফেলে এই যেমন একটা কোলা বা এমন কিছু দিও না যা সময়ের স্রোতে হারিয়ে যায় দিগন্তে যেমন আমার পছন্দের সুগন্ধি পারলে একটু সময় দিও কিছু শব্দ কিছু বাক্য সাজিয়ে পারলে কিছু কথা দিও যা বরফের মতো জমি থাকবে আমার স্মৃতির শিখরে তারপরও যদি কিছু দিতে হয় তবে একটা ময়ূর পালক দিও যে তার সব দিনা পাওনা মিটিয়ে দিয়ে ঝরে গেছে কোনো এক বর্ষার বিকেলে আমার কাছে পৌঁছনো অব্দি যার কাছে নিজের বলতে আছে শুধু তোমার হাতের ছোঁয়া পারলে একটু আশ্বাস দিও আমার এক বুক সমুদ্রের উথাল পাথাল ঢেউ শান্ত করতে পারলে তোমার চুল খুলে দিও কোলাহলের চাপে আমার মাথা ব্যথা হলে পারলে একটু স্বস্তি খুঁজে দিও পারলে একবার মাথা রেখো বুকে যেমন করে জামার বোতাম আঁকড়ে ধরে চুল একটু কাছে পেলে তোমার আমার ভালোবাসার সাক্ষী হিসেবে জামার আমার বোতামে আটকে থাকা একটা চুল আমি চিরকাল সামলে রাখবো আমার মনের অন্দর মহলে আমার মনের অন্দর মহলে